সব আমানতকারী তাদের সব আসল টাকা ফেরত পাবে, সেটাই করব।
সেই জায়গাটুকুই একটু জানতে চাই।
পুরনো ব্যাংকের কোনো সামর্থ্য নাই এই টাকা দেওয়ার মতো। এক্সিম ব্যাংকে আমরা ৯,৫০০ কোটি টাকা, ৯,৭০০ কোটি টাকা দিয়েছি। টাকাটা কোথায় গেল? টাকাটা হয়তো ডিপোজিটরদেরকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ডিপোজিটররা তো টাকা ফেরত দেয় নাই, তাদের উপর আস্থা নাই। তার মানে কি, ইসলামী ব্যাংকে আস্থা, তারা ডিপোজিটররা আস্থা ঘোষণা করছে, এখানে ডিপোজিটররা অনাস্থা ঘোষণা করছে। এটা তো আমার সিদ্ধান্ত না। দ্বিতীয়ত, এই মাসেই, গত এক মাসের মধ্যেই এই এক্সিম ব্যাংকে আমাকে এক্সপোর্টারদের জন্য বিজিএমইএ আমাকে এসে আমাকে অনুরোধ করলো যে আমাদেরকে এক্সপোর্টারদেরকে যদি না দেওয়া হয় কালকে ফ্যাক্টরি বন্ধ হবে। এবং আসল কারণটা কি, এক্সিম ব্যাংক তাদের টাকা দিতে পারছে না। কি টাকা এটা? এটা কিন্তু এস আলম নিয়ে যায়নি। আমার ডলার এসছে, আমি ডলার খেয়ে ফেলছি, অন্য কাজে ব্যবহার করে ফেলছি, তাহলে তো হবে না। আমার রেমিটেন্সের টাকা এসছে, তারা রেমিটারের কাছে টাকা দিতে পারছে না, আমাদের কাছে কমপ্লেন আসছে, তাহলে আমরা কি করব বলুন? আরও ৯৮৪ না ৮৬ কোটি টাকা এই মাসে দিলাম শুধু এক্সপোর্টারদের জন্য, এক্সিম ব্যাংকের ক্ষেত্রে টাকা তো এগুলো। কিন্তু আমার টাকা, জনগণ তাদের উপর আস্থা না রাখতে পারে, তাদের ডিপোজিটররাই তাদের উপর আস্থা না রাখতে পারে, আমার পক্ষে তো কিছু করা সম্ভব না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমাদের প্ল্যানটা হচ্ছে সব আমানতকারী তাদের সব আসল টাকা ফেরত পাবে। এখানে তো ব্যাপারটা হচ্ছে, এটা তো ইসলামিক ব্যাংক, এখানে তো প্রিডিটারমিন্ড ইন্টারেস্ট বলে কিছু নাই। তাদের লাভ হলে লাভ পাবে, ক্ষতি হলে লাভটা পাবে না। কাজ যেটা জমা দিয়েছে, যে যেভাবে দিয়েছে সেটা পুরোটাই পাবে, সাথে কিছু লভ্যাংশও পাবে যদি কোনো লাভ হয়নি। এটা সরকারই দিচ্ছে এবং সেই জন্য আমি বলবো সরকারের প্রতি কৃতজ্ঞ যে তারা এটা কতখানি লভ্যাংশ হবে এটা এখনও এক্স্যাক্টলি ঠিক করা হয়নি, কিন্তু there will be some. ব্যাংকের কোনো সামর্থ্য নাই এই টাকা দেওয়ার মতো, অ্যাবসলিউটলি নাই। এখানে এই ব্যাংক, নতুন ব্যাংকটাতে যেটা বললাম যে প্রায় ২.২৫ লক্ষ কোটি টাকা এটার ডিপোজিট বেস আছে। এখানে সরকার ২০,০০০ কোটি টাকা সরাসরি বিনিয়োগ করছে as a paid up capital. আমরা ডিপোজিট ইন্স্যুরেন্স থেকে আরও ১২,০০০ কোটি টাকা দিচ্ছি। তারপরে আমরা কিছু ইনস্টিটিউশনাল ডিপোজিটর, যেমন ব্যাংকরা আছে, এরা আছে, এখানে টাকা রেখেছে, তাদেরকে কিছুটা আমরা, যেটাকে আমরা বলি হেয়ার কাট, অর্থাৎ কিছুটা তাদেরকে আমরা কম দেব, তাদের জন্য কিছুটা হেয়ার কাট হবে, হয়তো ১০০ টাকার জায়গায় হয়তো ৮০ টাকা পাবেন বা কিছু একটা, মোটা মোটা অঙ্কের টাকাই পাবেন, কিন্তু পুরোপুরি হয়তো তাদেরকে দেওয়া হবে না। সেখান থেকে আমরা হয়তো আরও ১০,০০০ ১৫,০০০ কোটি টাকা আমরা পাবো। তো এইসব মিলিয়ে ক্যাপিটাল হবে ৩৫,০০০ কোটি টাকা, আর ১২,০০০ কোটি টাকা স্ট্যান্ড বাই রাখা হচ্ছে যে ডিপোজিট ইন্স্যুরেন্স থেকে যদি কাস্টমাররা উইথড্র করতে চায় ২ লাখ টাকা পর্যন্ত, তাহলে যাতে সাথে সাথে দিয়ে দেওয়া যায়, সে টাকাটা আমরা আলাদা করে রাখছি। আমরা আশা করব না কাউকে উইথড্র করার প্রয়োজন হবে না, কারোই প্রয়োজন হবে না, যার দরকার হবে সে অবশ্যই টাকা তুলবেন।